তাহলে আজকে আমাদের আজকে আমাদের আলোচনা মাদ নিয়ে আলোচনা। তো মাদ এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত আমরা পড়ছি হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তানবিন, তানবিন উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, হ্যাঁ জজমের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, আব ইব উব এরকম। তো আজকে আমাদের যে টপিক, আজকে হলো আমরা এই মনে মনে আপনাদের প্রশ্ন হতে পারে যে তাহলে হুজুর টান কোথায়? তো আজকে আমাদের সেই টানের বিষয়ে আমরা আসলাম। এই টান, তো আরবিতে মাদ অর্থ টেনে পড়া, মাদ অর্থ টেনে পড়া। মাদের হরফ তিনটি, মাদের হরফ কয়টি? মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া। এখন এই আপনারা এই আলিফ ওয়াও ইয়া কিভাবে মনে রাখবেন? আলিফ ওয়াও ইয়া মনে রাখবেন জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। যেমন বা আলিফ জবর বা, বা ইয়া জের বি, বা ওয়াও পেশ বু, বা বি। আবার নিচে যদি দুই নক্তা দিয়ে দিই তখন ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া জের ই, ইয়া ওয়াও পেশ you, yeah you. আবার উপরে যদি এক নক্তা দিয়ে দিই, নুন আলিফ জবর না, নুন ইয়া জের নি, নুন ওয়া পেশ নু, না নি। আবার দুই নক্তা দিয়ে দিলে তা আলিফ জবর তা, তা ইয়া জের তি, তা ওয়াও পেশ তু, তা ইয়া জের তি, তা ওয়াও পেশ তু, তা তি তু। আবার উপরে তিন নক্তা দিয়ে দিলেন সা আলিফ জবর সা, তা ইয়া জের তি, তা ওয়াও পেশ সু, সা তি সু। তো দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এর মধ্যে কোনো পরিবর্তন করি নাই। পরিবর্তন কোথায় হয়? শুধুমাত্র এখানে হবে, শুধুমাত্র এখানের মধ্যে আরবি উনত্রিশ হরফের প্রত্যেক হরফ এসে এসে টান হবে। বাকি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। তাহলে আলিফ ওয়াও ইয়া এগুলা কিসের হরফ? মাদের হরফ। তো এই জন্য আপনারা সহজভাবে মনে রাখবেন জবরের বোন হচ্ছে কি খালি আলিফ, জবর তার পরে একটা খালি আলিফকে চায়। জের, জেরের পরে জেরের বোন হচ্ছে জজমালা ইয়া, জের তার পরবর্তীতে একটা জজমালা ইয়াকে চায়। পেশের বোন হচ্ছে জজমালা ওয়াও, পেশের পরে স্বাভাবিকভাবে একটা জজমালা ওয়াওকে চায়। স্বাভাবিকভাবে এটা একটা চাহাত। জবরের চাহাত কি? একটা খালি আলিফ হওয়া, তারপরে জেরের চাহাত হলো জেরের পরে তা একটা জজমালা ইয়া হওয়া, পেশের চাহাত হলো পেশের পরে একটা জজমালা ওয়াও হওয়া। হ্যাঁ, এই জন্য জবরের বোন হচ্ছে কি খালি আলিফ, জেরের বোন হচ্ছে জজমালা ইয়া, পেশের বোন হচ্ছে কি জজমালা ওয়াও। তা আমরা জবর জেরও আমরা মনে আছে, তাহলে জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমালা ইয়া, পেশের পরে জজমালা ওয়াও, এই তিনটা হলো মাদের হরফ। এটা এই তিনটা খুব ভালো করে মনে রাখেন, এই তিনটা হলো মাদের হরফ। এবার আসি মাদের হরকত কাকে বলে। মাদের হরকত, মাদের হরকত হলো খাড়া জবর, খাড়া জের, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশকে মাদের হরকত বলে। খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশকে মাদের হরকত বলে। এগুলাকে মাদের হরফ কেন বললো? তাহলে আলিফ, ওয়াও, ইয়া এগুলা কি হরফ না? এজন্য এগুলাকে বলছে মাদের হরফ। আর জবর, জের, পেশ এগুলা কি হরকত না? এজন্য এগুলাকে বলছে মাদের হরকত। এই মাদ, এই, এই টানের, এই একটুকে টানের আর কোনো বিষয় নাই, একটুকে টান, বাকি চার আলিফ টান, তিন আলিফ টান, অন্যান্য যত টান হয় সব এগুলাই হয়। আচ্ছা, তাহলে একটু মনে রাখবেন, মাদের হরফ কাকে বলে? জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। আর মাদের হরকত কাকে বলে? খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশকে মাদের হরকত বলে। আচ্ছা, এবার আমরা প্রথমটা পড়ি। প্রথমটা জবরের বাম পাশে খালি আলিফ, সেটা আমরা পড়তে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। তা জবর তা, হরকত দিয়ে আপনাদের পার্থক্য বোঝাচ্ছে। তা জবর তা, তা আলিফ জবর তা, ত জবর ত, ত আলিফ জবর ত, তা জবর তা, তা আলিফ জবর তা, সিন জবর সা, সিন আলিফ জবর সা, সদ জবর স, সদ আলিফ জবর স, শিন জবর সা, শিন আলিফ জবর সা। ও এক লাইন পড়ার পরে এক লাইনের উচ্চারণ বলবে তা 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 ত, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ত, ত আলিফ জবর ত, সা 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 সা, স স, শা শা, হা জবর হা, হা আলিফ জবর হা, হা জবর হা, হা আলিফ জবর হা, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হা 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 হা, ওয়া ওয়া, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, মিম আলিফ জবর মা, লাম জের লি, মালিক, কাফ জের কি, মালিকি। বাকি আপনারা হরকত আর তানবিন যে পড়ে আসছেন সেগুলোর সাথে এখন শুধু একটা মাদ যোগ হইতেছে। আপনাদেরকে একটা একটা পড়ানো হচ্ছে আর একটা যোগ করা হইতেছে। যখন আপনাদেরকে হরকত পড়াইছে সেখানে শুধু হরকতে ছিল, যখন তানবিন পড়ছেন তখন সেখানের মধ্যে হরকত আর তানবিনের সামঞ্জস্যপূর্ণ ছিল, আর তানবিনটা শেষে আসে, হ্যাঁ, মাঝে তো আসে না, শুরুতেও আসে না। তো এখন শুধু মাদ যোগ হলো। হ্যাঁ, হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা দুই পেশ বুন, হিসাবুন, গাইন আলিফ জবর গ, সিন জের সি, গ সি, কফ দুই জের কিন, গ সি কিন, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হা সি দিন, র জের রি, জিম আলিফ জবর জা, রিজা, লাম দুই পেশ লুন, রিজালুন, ক্বালা মালিকি হিসাবুন গাসিকিন হাসিদিন জিম জের জি বা আলিফ জবর বা জিবা, লাম দুই পেশ নুন জিবালুন, কাফ জের কি, র আলিফ জবর র কি র, মিম দুই জের মিন কি র মিন, খ জবর খ লাম কফ জবর লাক। দেখছেন এটা অন্য কালার করে নিয়ে আসছে কি জন্য, এখানে কল কল আছে এই জন্য। খলাক নুন আলিফ জবর না, খলাকনা। বাকি বানান বানান ওই জজম যেভাবে বানান করছি আমরা সেভাবেই বানান, শুধু এখন শুধু টান দিবে এই। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা'না, লাম জবর লা, দালিয়া জবর দাই, লাদাই, নুন আলিফ জবর না, লাদাইনা, লাম জবর লা, কাফ আলিফ জবর কা, লাকা, নুন জবর না, লাকানা, জিবালু কিরামিন খালাকনা রফা'না লাদাইনা লাকানা। আল্লাহ। তাহলে আমরা এখানের মধ্যে মাদের হরফ একটা, জবরের বাম পাশে খালি আলিফ, সেটা এখানে শিখলাম এবং তার উদাহরণগুলা পড়লাম। এবার একবারে খুব দ্রুত একটা একটা নজর বুলান, এখানে কারো কোনো প্রশ্ন আছে কিনা দেখেন, একটা নজর বুলান। এবারে হলো আমাদের সামনে, এবার হলো
আমার একটা কোশ্চেন ছিল।
জি বলেন।
আচ্ছা, আহ
দ্বিতীয়টি হলো জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালাও ইয়া এর উদাহরণ। জিম জে জি, জিমিয়া জে জি, জা জে জি, জাইয়া জে জি, জাল জে জি, জালিয়া জে জি, র জে জি, রয়া জে জি, দাল জে দি, দালিয়া জে দি, দ জে জি, দ জে দি, দ দিয়া জে দি, উচ্চারণটা বলি নাই। জা জি জি সি সি রি রি নরম হবে, রি নরম হবে। এই দুইটার মধ্যে ভাইব্রেশন হবে, এটার মধ্যে স্যাঁতসেঁতে ভাব হবে, কিন্তু এর মধ্যে স্যাঁতসেঁতে ভাব এবং ভাইব্রেশন দোনোটা জিমের মধ্যে। আর ঝার ক্ষেত্রে শুধু স্যাঁতসেঁতে ভাব হবে, ভাইব্রেশন নাই। আর জালটা একেবারে নরম। র জে রি, র ইয়া জে রি, দাল জে দি, দালিয়া জে দি, দ জে দি, দ দে জে দি, রি রি দি দি দুই দুই, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ জের কি, কাফ ইয়া জের কি, লাম জের লি, লাম ইয়া জের লি, কি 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 কি, লি লি, র জবর র, হা ইয়া জের হি, রহিম, মিম দুই পেশ মুন, রহিমুন, নুন জবর না, আইন ইয়া জের I, নাঈম, মিম দুই পেশ মুন, নাঈমুন। একই ওজনে সবগুলো একই ওজনে, দেখছেন একটা ভালো করে শিখলে সবগুলো হয়ে যাবে। লাম জবর লা, ত ইয়া জের তি, লাতীফা দুই পেশ মুন লাতীফুন, হা জবর হা মিম ইয়া জের মি হামি, দাল দুই পেশ দুন হামিদুন, কাফ জবর কা রা ইয়া জের রি কারীম দুই পেশ মুন কারীমুন, সিন জবর সা মিম ইয়া জের মি সামি, আইন দুই পেশ মুন সামিউন, রহিমুন নাঈমুন লাতীফুন হামিদুন কারীমুন সামিউন। হামজা মিম জবর আম রা ইয়া জের রি আমরি। দেখছেন জেরের পরে যত মানে ইয়া আসতেছে টান হইতেছে। ইয়া কয়েন পেশ ইউ নুন ইয়া জের মি ইউনি, তা জিম জবর তাজ কলকলা হবে, তাজ রা ইয়া জের তাজরি, নুন ফা জবর নাফ সিন ইয়া জের সি নাফসি, মিম জবর মা জিম ইয়া জের জি মাজি, দাল দুই পেশ দুন মাজিদুন, দাল ইয়া জের দি নুন পেশ নু দি নু কাফ মিম পেশ কুম দি নু কুম, আমরি ইউগনি তাজরি নাফসি মাজিদুন দীনুকুম। এখন আপনাদের কাছে অনেক সহজ মনে হইতেছে, কিন্তু কিন্তু এই পড়াটাই আবার দেখবেন এই যখন চর্চা না করবেন আবার কঠিন হয়ে যাবে। এই জন্য যখন সহজ সহজ লাগতেছে তারপরেও আপনি পড়বেন, তারপরেও পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, এবার হলো এবার হলো পেশের পরে জজমালা ওয়ার উদাহরণ। আহা, সময় একেবারে নাই, আরে আল্লাহ। আচ্ছা, এর পরবর্তীতে হলো পেশের পরে জজমালা ওয়ার উদাহরণ। তাহলে তিনটি মাদের হরফের প্রথমটি আমরা পড়লাম জবরের বাম পাশে খালি আলিফ এবং তার উদাহরণ, জেরের পরে জজমালা ইয়া এবং তার উদাহরণ। এখন হলো পেশের পরে জজমালা ওয়াও তার উদাহরণ। হামজা পেশ উ, হামজা ওয়া পেশ উ, আইন পেশ উ, আইন ওয়া পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া ওয়া পেশ ইউ, উ উ উ উ উ উ ইউ ইউ. অর্থাৎ হরকত যেমন আছে তেমনই তেমন এই শুধু একটু টান হবে আর কি, মাদের হরফের ক্ষেত্রে টান হবে। খ পেশ খু, খ ওয়া পেশ খু, অর্থাৎ জবরকে টান দিলে তারপর একটা একটা খালি আলিফ চলে আসে, জেরকে টান দিলেই জেরের পর একটা জজমালা ইয়া চলে আসে, পেশকে টান দিলেই পেশের পর একটা জজমালা ওয়াও চলে আসে। গইন পেশ গু, গইন ওয়া পেশ গু, ফা পেশ ফু, ফা ওয়া পেশ ফু, ফু ফু গু গু, ফু ফু, বা পেশ বু, বা ওয়া পেশ বু, মিম পেশ মু, মিম ওয়া পেশ মু, নুন পেশ নু, নুন ওয়া পেশ নু, বু বু, মু মু, নু নু, র জবর র, সিন ওয়া পেশ সু, রাসূল, লাম দুই পেশ লুন, রাসূলুন, বা পেশ বু, র ওয়া পেশ রু, বুরু, জিম দুই পেশ জুন, বুরুজুন, গইন জবর গ, ফা ওয়া পেশ ফু, গফুর, র দুই পেশ রুন, গফুরুন, সিন জবর সা, হা ওয়া পেশ হু, সাহু, র দুই পেশ রুন, সাহুরুন, মিম হা জবর মাহ, দাল ওয়া পেশ দু, মাহদু, দাল দুই পেশ দুন, মাহদুদুন, শিন জবর শা, কাফ ওয়া পেশ কু, শাকু, র দুই পেশ শুন, শাকুরুন। এরপর বাংলা উচ্চারণ করবেন র সু লুন, রসুলুন। আমি সময় কম বিধায় একসাথে বলে দিচ্ছি আর কি। রসুলুন, বুরুজুন, গফুরুন, সাহুরুন, মাহদুদুন, শাকুরুন। হামজা জবর আ, আইন ওয়া পেশ উ, আউযু, দাল পেশ যু, আউযু, ইয়া ওয়া পেশ উ, লাম জবর লা, ইউলাদ, ইউলাদু, ওয়া পেশ কু, লাম ওয়া পেশ লু, কুলু, বা দুই পেশ বুন, কুলুবুন, শিন পেশ শু, হা ওয়া পেশ হু, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন, মিম শিন জবর মাশ, হাল ওয়া হা ওয়া পেশ হু, মাশহু, দাল দুই পেশ দুন, মাশহুদুন, মিম হা জবর মাহ, ফা ওয়া পেশ ফু, মাহফুজ, ওয়া দুই পেশ দুন, মাহফুজুন। আউযু, আপনারা বাংলা উচ্চারণ করবেন আ উযু, আউযু, এরকম ভাবে সবগুলো পড়বেন, এরপর উচ্চারণ করবেন আউযু, ইউলাদু, কুলুবুন, শুহুদুন, মাশহুদুন, মাহফুজুন। এবার আসি, কারো কোনো প্রশ্ন আছে নি এখানে? দেখেন আপনারা সংক্ষেপে দেখে নেন। ওহো আল্লাহ সাহায্য করেন। এর পরবর্তীতে আমাদের হলো এই মাদের হরফ গেল, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এবারে আমাদের পড়া হচ্ছে এই মাদের হরকত। মাদের হরকত কাকে বলে? খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মাদের হরকত বলে। খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মাদের হরকত বলে। মাদের হরকতও এক আলিফ টেনে পড়তে হয়। উচ্চারণগতভাবে এক, দেখতে আর কি পার্থক্য, উচ্চারণগতভাবে একই হবে মাদের হারাকাত। আচ্ছা, তাহলে মাদের হরফ আর মাদের হারাকাতের উচ্চারণগতভাবে একই রকম। যেমন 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 বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা ওয়াও পেশ বু, বা বি বু। তো এটা উদাহরণ, বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বু, বা বি বু, একই রকম, একই রকম, শুধু দেখতে পার্থক্য আর কি। এটা হলো মাদের হরফ, এটা হলো মাদের হরকত, উচ্চারণ একই রকম, উচ্চারণ একই রকম। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে তাহলে এটা আর এটা যদি একই রকম হয় তাহলে তো এটা এভাবেই বোঝাতে পারতো, ওইভাবে নিয়ে আসলো কেন? এটা তো একভাবে দিলেই হতো। তো এটা আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। আল্লাহ তাআলা এইভাবে দিয়েছেন, আল্লাহ তাআলা এইভাবে দিয়েছেন, এইভাবে দিয়েছেন, এইভাবে দিয়েছেন, এই জন্য আমরা দোনোটাই আমরা পড়ি। আচ্ছা, এবার এখানে কারো কোনো প্রশ্ন আছে? তাড়াতাড়ি বলেন, কারো কোনো প্রশ্ন নাই তো?
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন থাকলে এর পরবর্তীতে আমরা এই শুনবো। এবার আমরা পড়ি। তা খাড়া জবর তা, ত খাড়া জবর ত, তা খাড়া জবর সা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, সদ খাড়া জবর স, র খাড়া জের রি, হা খাড়া জের হি, খ খাড়া জের খি, জিম খাড়া জের জি। হ্যাঁ, ওই জবর জবরে দাঁড়া করা দিলে জবর টান হয়ে যায়, জেরকে দাঁড়া করা দিলে জের টান হয়ে যায়, পেশকে উল্টে দিলে পেশ টান হয়ে যায়। হ্যাঁ, এগুলো অনেকক্ষণ পর্যন্ত শুয়ে ছিল। হ্যাঁ, জবর জের পেশ এগুলো শুয়ে রয়েছে। এ জবরকে যখন দাঁড়া করে দেয় তখন সে মানুষের যেরকম দাঁড়া করে দিলে হাঁটা শুরু করে না, হ্যাঁ, এগুলো শুয়ে ছিল, এই জন্য তাড়াতাড়ি ছিল। এখন এগুলো যখন দাঁড়া করে দিছে, এবার এগুলো হাঁটা আরম্ভ করছে, অর্থাৎ টান হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আল্লাহ। জা জে জি, জা খাড়া জে জি, জ খাড়া জে রি, হা উল্টা পেশ হু, ওয়া উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, ইয়া উল্টা পেশ ইউ, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু। এরপর উচ্চারণ করবেন তা, ত, তা, হি, হি, হু। সবগুলো আর বললাম না আর কি, আপনারা তো পারবেন ইনশাআল্লাহ, শুধু টান আর কি। মিম খাড়া জবর মা, লাম জের লি, মা লি, কাফ জের কি, মা লিকি, জাল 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 জবর জা, লাম জের লি। এখানে জালের মধ্যে একটা খাড়া জবর হবে, জালের মধ্যে কি হবে? জাল খাড়া জবর জা, জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, কাফ জের কি, তা খাড়া জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন, সিন জবর সা, লাম খাড়া জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন, হামজা বা জবর আব, কফ খাড়া জবর ক, আব ক। এখন এই ইয়াটা লেখা আসবে, পড়ায় আসবে না, ইয়াটা বলি নাই এই জন্য। আইন জের আই, বা খাড়া জবর বা, ইবা, দালিয়া জের দি, ইবাদি। তারপর বাংলা উচ্চারণ করবেন মা লি কি, মালিকি। আমি সময় কম বিদায় একসাথে বলে দিচ্ছি, মালিকি, যালিকা কিতাবুন সালামুন আবকা ইবাদি। বাজের বি, হা খাড়া জের হি, বিহি, হামজা হা জবর আহ, লাম জের লি, আহলি, হা খাড়া জের হি, আহলিহি। এখানে মধ্যে হা খাড়া জের হবে। বা আইন জবর বা, দাল জের দি, বা দি, হা খাড়া জের হি, বা দিহি, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খাড়া জের হি, রুসুলিহি। কব বা জবর কব, লাম জের লি, কবলি, হা খাড়া জের হি, কবলিহি। র জিম জবর রজ, আইন জের হি, রজই, হা খাড়া জের হি, রজইহি, বিহি, আহলিহি, বাদিহি, রুসুলিহি, ক্বাবলিহি।
রজিইহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, খ জবর খ, লাম কফ জবর লাক, খ জবর খ, লাম জবর লা, খ লা, কফ জবর খ, খলাক, হা উল্টা পেশ হু, খলাকাহু, হামজা জবর আ, মিম আলিফ জবর মা, আমা তা জবর তা, আমা তা, হা উল্টা পেশ হু, আমা তা হু, দাল জবর জা, কাফ জবর কা, যাকা, র জবর র, যাকা র, হা উল্টা পেশ হু, যাকারাহু, হামজা হা জবর আহ, লাম জবর লা, আহলা, হা হা উল্টা পেশ হু, আহলাহু, মিম মিম আলিফ জবর মা, লাম পেশ হু, মালুহু, হা উল্টা পেশ হু, মালুহু, লাহু, খলাকাহু, আমাতাহু, যাকারাহু, আহলাহু। এখানে আহলুহু হইবা, আহলুহু লামের মধ্যে পেশ হবে। তাহলে কয় জায়গার মধ্যে বলে দিলাম, আচ্ছা এটা মনে রাখি এই এক জায়গা। পরবর্তীতে জালিকা, জালিকা কই, এই যে এখানে জালিকা কই, আচ্ছা ওইখানের মধ্যে এই ই হবে, জালের মধ্যে খাড়া জবর হবে, এই যে এই যে পরবর্তীতে এইখানে এইখানে আহলিহি, এই তিন জায়গার মধ্যে আপনারা এগুলা ইয়া করবেন। আহ এখানে একটু মুছে দিন তাহলে। তাহলে এই তিন জায়গার মধ্যে আপনারা এগুলা এগুলা ঠিক করবেন। হ্যাঁ, এই তিন জায়গাটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন এই ভুলগুলো। আচ্ছা আমি সামনে আরো পড়ি, বাকিগুলো আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিন একসাথে, তাহলে ওইগুলা ঠিক করবেন। হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে জাল জবর যা, কাপ খাড়া জবর, কাপ জবর কা, জাল খাড়া জবর জা, লাম জের লি, জা লি, কাপ জবর কা, জা লিকা, ত জবর ত, আইন জবর আ, ত আ, মিম জের মি, ত তো আমি, হা খাড়া জের হি, তো আমিহি, কাবজের কি, তা তা খাড়া জবর তা, কিতা বা জবর বা, হা উল্টা পেশ হু, কিতাবাহু, হামজা জিম জবর আজ, র পেশ হু, আজরু, হা উল্টা পেশ হু, আজরুহু, ওয়াও জবর ওয়া, কাপ পেশ কু, ওয়া কু, তা পেশ তু, ওয়া কুতু, বা জের বি, ওয়া কুতুবি, হা খাড়া জের হি, ওয়া কুতুবিহি, খ খাড়া জবর খ, লাম জের লি, খ লি, দাল দাল ইয়া জের দি, খালিদি। এখানের মধ্যে একটা জজম আছে, হ্যাঁ, ইয়ার উপরে একটা জজম, ইয়ার উপরে জজম, নুন জবর না, খালিদি। কাযা তাআমি কিতাবাহু আজরুহু ওয়া কুতুবিহি খালিদিনা। ওয়া জবর কওম, মিম জের মি, কওমি, হা খাড়া জের হি, কওমিহি, ওয়াও ওয়াও হা জবর ওয়াহদা জবর দা, ওয়াহদা হা উল্টা পেশ হু, ওয়াহদাহু, বা খাড়া জবর বা, র জের রি, বা রিজা ওয়া পেশ জু, বা রিজু, নুন জবর না, বারিজুনা, এখানে একটা জজম হবে। হ্যাঁ, খজের কি, তা খাড়া জবর তা, খিতা মিম পেশ মু, খিতা মু, হা উল্টা পেশ হু, খিতা মু, এখানে উল্টা পেশ হবে। হামজা হা জবর আহ, এখানে একটা জজম হবে আহ, কাফ আলিফ জবর কা, আহকা মিম জের মি, আহকা মি, হা খাড়া জের হি, আহকা মিহি, এখানে খাড়া জের হবে। হা জবর হা, দালিয়া জবর দাই, হাদাই, এখানে একটা জজম হবে। হাদাই নুন জবর না, হাদাই না, হা উল্টা পেশ হু, হাদাই না হু, হাদাই না হয়তো খাড়া জবর হবে। আচ্ছা আমি এটা ওই আপনাদেরকে আলাদা একটা তাইসিরুল কোরআন কায়দা দিয়ে দিব, আমি একটা কায়দা পিডিএফ পাঠিয়ে দিব, আপনারা ওইটা থেকে পড়বেন। কওমিহি ওয়াহদাহু বারিজুনা খিতামুহু আহকামিহি হাদাইনা, এগুলোর মধ্যে খাড়া জবর হবে। রজাজের রিজক কফ পেশ কো, রিজকু, হা উল্টা পেশ হু, রিজকুহু, হামজা র জবর আর, কাফ আলিফ জবর কা, আর কা নুন জের নি, আর কা নি, হা খাড়া জের হি, আর কা নি হি, ইয়া খ জবর ইয়া শিন খাড়া জবর শা, ইয়াখশা, জহা জবর জহরা জের রি, জহরি, হা খাড়া জের হি, জহরিহি, ফা জবর ফাতা জবর ফাতা র জবর র, ফাতা র, কাফ জবর কা, ফাতা র কা, হা উল্টা পেশ হু, ফাতা র কা হু, র হা জবর রহ, মিম খাড়া জবর মা, রহমান দুই পেশ নুন, রহমানুন, রিজকুহু আরকানিহি ইয়াখশা জহরিহি ফাতারাকাহু রহমানুন। তাহলে তাহলে এই এই এগুলো এগুলো ইনশাআল্লাহ আপনারা ঠিক করে নেবেন। আজকে তো অনেক অনেক দূর পর্যন্ত আজকে পড়লাম, আপনাদের এই সময় শেষ, আমরা ছুটি দোয়া পড়ি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তাহলে যারা আমরা যাইতে চাই পড়া পড়ছি তারা যাইতে পারি, আর কারো কোনো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে বলতে পারি, আর অনেকে তেমনি চলে গেছে। আচ্ছা ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আচ্ছা ঠিক আছে, কারো যদি প্রশ্ন থাকে তাহলে আমারে ওই মেসেজ করিয়েন, হ্যাঁ ইনশাআল্লাহ। আজকে তো অনেক সময় চলে গেছে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর সবাই পড়া দিয়ে দিবেন গ্রুপে।
জি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। জি।
আসসালাম।